পাঠ্যবইয়ে জুলাই গণঅভ্যুত্থানের আইকনিক চরিত্র শহীদ আবু সাঈদের মৃত্যুর তারিখ এবং শহীদ নাফিসার নামের ভুল সংশোধন হলেও এর সাথে জড়িত সবাইকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এনসিটিবি চেয়ারম্যান বলেন, কাগজ সরবরাহকারী প্রতিষ্ঠান আর ছাপাখানা মালিকরা অসহযোগিতা না করলে সময় মতোই সব বই ছাপানো যেত। তবুও চেষ্টা চলছে ষড়যন্ত্র রুখে দ্রুতই সব বই ছাপাতে। শামীমা সুলতানার রিপোর্ট।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জুলাই অভ্যুত্থানের পর নতুন আর পুরাতন ঘটনা প্রবাহের মেলবন্ধন হয়েছে পাঠ্যবই সংশোধন, যেখানে ইতিহাসের বয়ানে ঠাঁই পেয়েছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরেবাংলা এ.কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, কমরেড মনি সিং, অধ্যাপক মোজাফফর আহমেদ, মনোরঞ্জন ধর, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, জিয়াউর রহমান সহ বহু নেতা। হাসিনার পতনের পরও ইতিহাসের পাতা থেকে বাদ যায়নি তার পিতা শেখ মুজিবুর রহমানের অবদানও। তবে মুক্তিযুদ্ধে রাজাকার আলবদরদের কুকীর্তি উল্লেখ থাকলেও বাদ পড়েছে জামায়াতে ইসলামী ও গোলাম আজমের সংশ্লিষ্টতা।
এটা খুবই দুর্ভাগ্যজনক, ওই পাঁচটাকে অন্যভাবে প্রচার করার চেষ্টা করতেছে। এটা তো আমার আগের যে লার্নিংটা অনুযায়ী, তাহলে আগে যেভাবে প্লেস করা হয়েছিল সেটা সঠিক ছিল কি না, আমার তো ওইখান থেকে আমি মাইন্ডসেট তৈরি হয়েছে যে আমার স্বাধীনতা যুদ্ধে একটা গ্রুপ আমাকে অপোজ করছে। দেখতেছি যে আমাদের হিস্ট্রিটাকে বারবারই নিজেদের প্রয়োজন মতো ব্যবহার করতেছে।
উঠে এসেছে জুলাই গণ অভ্যুত্থানও। পঞ্চম, অষ্টম, নবম, দশম শ্রেণীতে এসেছে সাম্প্রতিক অভ্যুত্থানের আইকনিক চরিত্র আবু সাইদ সহ মীর মুগ্ধ, নাফিস, নাফিসা, আনাসের মতো শহীদদের নাম। শুধু তাই নয়, গত দেড় দশকে আওয়ামী শাসনের কর্তৃত্ববাদী রূপ, ভোট ডাকাতি, এমনকি জনগণের আন্দোলনের মুখে শেখ হাসিনার পলায়নও স্থান পেয়েছে।
মনে করি আমি যে বয়সে হই না কেন বা আমার যে বাচ্চারা, তাদের রাইট আছে সঠিক ইতিহাস জানা, যে না এটি আমাদের অ্যাগ্রিড, সেখানে সবাই থাকবে, সবাই মতামত দেবে।
তবে কারিকুলাম বাতিল, পরিমার্জন ও নতুন কার্যাদেশের চাপে পিছিয়ে গেছে বই ছাপানোর কাজ শেষের সময়। ছাপা বইয়ে আগের চেয়ে গড়পড়তা ভুলভ্রান্তি কম থাকলেও আবু সাঈদের মৃত্যুর তারিখ ও শহীদ নাফিসার নাম ভুল ছিল, যা ইতোমধ্যে সংশোধন করে কারণ দর্শানোর নোটিশ দেয়া হয়েছে সংশ্লিষ্টদের।
এর একটা যথাযথ তারা কারণ যারা সংশ্লিষ্ট ছিল তাদেরকে আমরা এ ব্যাপারে কারণ দর্শানোর নোটিশ দিচ্ছি যে কেন এই ধরনের গাফিলতি তাদের হলো। এটা অবশ্যই তাদের একটি অদক্ষতায় বলবো।
এনসিটিবির দাবি, ছাপাখানা ও কাগজ সরবরাহকারীদের অসহযোগিতায় পাঠ্য বই মুদ্রণে পড়তে হয়েছে যুদ্ধ পরিস্থিতিতে।
তারা একদিকে যেমন লাভ খুঁজছে বেশি, আর অন্যদিকে এই কাজটি পিছিয়ে দিয়ে যাতে জাতি একটা সংকটের মধ্যে পড়ে সেই অপচেষ্টাতেই তারা লিপ্ত রয়েছে বলে প্রতীয়মান হচ্ছে এখন।
জানান, তুলে নেওয়া হয়েছে ৯টি প্রতিষ্ঠানের ছাপানো নিম্নমানের পাঠ্য বই, আর ১৮টির মতো ছাপাখানা সক্ষমতার সদ্ব্যবহার করেনি। Shamima Sultana, Channel 24, Dhaka.